যদি বলে যে আমাকে চায় না, আমি কোনোদিনই থাকবো না। এবং এটা ঠিক দীর্ঘদিন হয়ে গেছে।
শিক্ষার্থীরা চাচ্ছি যাতে আমাদের এই ব্যাপারে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়।
বাহিনী একটা দেশের ছাত্রকে এভাবে গুলি করে মারে, আমাদেরকে এটা দেখতে হয়েছে। আমি শুধু ওই পুলিশ সদস্যের শাস্তি চাই না, আমি এই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই।
অস্ত্র কি আমাদের হাতে ছিল নাকি পুলিশের হাতে ছিল? কার হাতে ছিল আপনি বলেন? আপনার কাছে প্রশ্ন রেখেছিলাম। না না, আপনি আনসারটা দেন, আমার আনসারটা লাগবে।
দর্শক, আপনারা দেখছেন Public Bangla, আর এই মুহূর্তের কিছু বিশেষ আপডেটের সঙ্গে কিছুক্ষণের জন্য সাথে রয়েছি আমি। আপনারা জানেন বাংলাদেশে কোটা আন্দোলন নিয়ে উত্তপ্ত গোটা বাংলাদেশ, আর সেই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে শহীদ হতে হলো সেই যুবক আবু সাঈদের। হ্যাঁ, আপনি বলুন তো, স্বাধীন দেশে এটাই কি মানুষ চেয়েছিল, বা এই দিনটার দিকে কি গোটা বাংলার মানুষ তাকিয়েছিল যে আন্দোলনকারীদের প্রকাশ্যে গুলি করবে পুলিশ প্রশাসন? এটাই কি বাংলার গণতন্ত্র? আজকে সেই আবু সাঈদের পরিবার কিভাবে কান্নায় ভেঙে পড়ছে এবং বিশেষ করে আবু সাঈদের মা বাবা যেভাবে কাঁদছে, শিক্ষিত করে এবং ভালো জায়গায় পড়াশোনা করিয়ে সেই যুবক ছেলের প্রাণ দিতে হবে, এটা মানতে পারছে না সেই আবু সাঈদের পরিবার। হ্যাঁ, আপনি বলুন তো দেখি, যে পুলিশটা গুলি করেছে আবু সাঈদের বুকে, এখানে একটা প্রশ্ন দর্শকদের রেখে দিয়ে গেলাম, যিনি গুলি করেছেন তার মাও কিন্তু লেখাপড়া করিয়েছেন, শিক্ষিত করেছেন, এবং যে যুবকটা গুলি খেয়ে মারা গিয়েছেন আবু সাঈদের মা, তিনিও তো সেই ছেলেকে, সন্তানকে লেখাপড়া করিয়েছে, ভালো শিক্ষিত করেছেন। পার্থক্য এটাই, যে পুলিশের মা শিক্ষিত করেছে সেই পুলিশটার জন্য তিনি হয়তো প্রশাসনের চাকরি পাওয়ার জন্য, আর যিনি মারা গিয়েছেন আবু সাঈদ, তার মা হয়তো শিক্ষিত করেছেন কিছু ভালো সরকারি চাকরি পাওয়ার জন্য। পার্থক্য এটাই। কিন্তু মনে রাখবেন, যে পুলিশটা গুলি করেছেন সেই অসহায় পরিবারের সেই যুবকের বুকে, আপনি মনে রাখবেন আপনিও কোনো মায়ের সন্তান। আপনি যে মায়ের কোল খালি করেছেন, আপনি কি পারবেন সেই মায়ের বুকটা ভরিয়ে দিতে? আপনি কি পারবেন সেই মায়ের চোখের জল মোছাতে? আপনি কি পারবেন সেই পরিবারের দায়িত্বটা নিতে? পারবেন না। তাহলে কেন একটা যুবককে গুলি করে মারবে? এটাই প্রশ্ন এবং এটাই বাংলাদেশের ক্ষোভ।
এই আন্দোলন চলছে দিকে দিকে এবং আন্দোলনকারীদের রোখার জন্য পুলিশ প্রশাসন প্রোটেকশান দিচ্ছেন এবং ভীষণ মাপের পুলিশ ফোর্স নামছে একেবারে সেই আন্দোলনকারীদের বিচ্ছিন্ন করতে। তাহলে কি আবার কি এই বাংলা পুনরায় স্বাধীন করবে? ছাত্র আন্দোলন করছে যেভাবে ছাত্ররা, আমরা দেখছি মুহূর্তে মুহূর্তে উত্তপ্ত হচ্ছে গোটা বাংলাদেশ। আপনারা গণতন্ত্র হত্যা করছেন, গণতান্ত্রিক দেশে গণতন্ত্রকে মুক্ত দিন, গণতন্ত্রকে ছেড়ে দিন। স্বাধীন দেশে কখনো আশা করিনি। আজকে ভাবুন সেই যুবকটা কিভাবে বুক চিতিয়ে দিয়েছেন রাইফেলের সামনে। সে বিশ্বাস ছিল, তার মধ্যে সে বিশ্বাসটা ছিল যে আমাকে কখনো গুলি করতে পারে না সেই পুলিশ, কারণ পুলিশ একজন জনগণের রক্ষক, আর সেই রক্ষক হয়ে যদি ভক্ষকের কাজ করে, জনসাধারণ মানুষ কোথায় যাবে? নিরীহ মানুষের প্রাণ চলে যাচ্ছে এই বাংলাতে। শুধু বাংলাদেশ বলে নয়, বিভিন্ন এলাকাতে এবং বিভিন্ন বাংলাতে নিরীহ ছেলেদের প্রাণ চলে যাচ্ছে। আর কত মায়ের কোল খালি করবে এই দুষ্কৃতীরা? এই আওয়াজ তুলেছে গোটা বাংলার মানুষ, আর এই আওয়াজে গর্জে উঠেছে সেই বাংলাদেশের মানুষ। এই টোটাল ঘটনাটা বিস্তারিত দেখাবো দর্শক। এই মুহূর্তে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন মানুষের মাঝে।